دوس دوس عندي خوش فصله.
বলিউড বক্স অফিসে ঝড় তুলেছে ধুরন্ধর। রণবীর সিংয়ের দাপটের পাশাপাশি এই ছবির আসল তুরুপের তাস হয়ে দাঁড়িয়েছেন অক্ষয় খান্না। পর্দার রহমান ডাকাত চরিত্রে তার অভিনয় দেখে বলিপাড়ার বড় বড় তারকারাও এখন প্রশংসায় পঞ্চমুখ। তবে চারদিকে যখন তাকে নিয়ে এত উন্মাদনা, তখন পর্দার এই অভিনেতা নিজেকে গুটিয়ে নিয়েছেন একদম নিভৃতে। সাফল্যের এই তুমুল জোয়ারের মাঝে অক্ষয় পালন করেছেন ব্যক্তিগত আধ্যাত্মিক যজ্ঞ। আলিবাগের নিজের বাংলোতে তিনি আয়োজন করেছিলেন এই যজ্ঞের। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেতেই প্রশংসায় ভাসছেন তিনি। অক্ষয় নিজে সোশ্যাল মিডিয়ায় না থাকলেও সেই পূজার পুরোহিত ছবি শেয়ার করে অভিনেতার মাটির মানুষ হওয়ার গল্প শুনিয়েছেন। পুরোহিত লিখেছেন, অক্ষয় খান্নার মতো এত বড় মাপের একজন অভিনেতার বাড়িতে পূজা করতে পারা ভাগ্যের ব্যাপার। তার জীবনযাপন এতটাই সাধারণ যে মুগ্ধ না হয়ে উপায় নেই। প্রচারের আলো থেকে দূরে থেকেও তার পা সবসময় মাটিতেই থাকে। বলিপাড়ার প্রচলিত ধারার বিপরীতে তিনি নিজের ব্যক্তিগত জীবনকে সর্বদা আড়ালে রাখেন। সোশ্যাল মিডিয়া প্রভাবিত যুগে যেখানে জনপ্রিয়তা মাপা হয় ফলোয়ার সংখ্যা দিয়ে, সেখানে অক্ষয় কোনো প্ল্যাটফর্মে নেই। তার স্বাচ্ছন্দ্য ও মাটির মানুষ হওয়া দর্শকদেরও অনুপ্রাণিত করেছে। এই অনন্য দৃষ্টিভঙ্গি ও ব্যক্তিগত সীমারেখা অক্ষয়কে শুধু দক্ষ অভিনেতা নয়, বরং বাস্তব জীবনেও আদর্শ ব্যক্তি হিসেবে তুলে ধরে।